অ্যানাউন্সমেন্ট, সেটা হলো সামনে 12 তারিখে আপনাদের দাসপাড়া পাশে একটা বড় প্রোগ্রাম হতে চলেছে, ইনশাআল্লাহ আমি থাকবো। আমাদের একটা সমস্যা হলো এই যে জালসা মানে হলো সুর, জালসা মানে হলো জীবনী। বর্তমান জীবনীটা আমাদের জন্য জীবাণু হয়ে দাঁড়িয়েছে। আমি সব জীবনীকে বলছি না, অধিকাংশ ক্ষেত্রে আমাদের জন্য এটা খুব ক্ষতি হয়ে যাচ্ছে। প্রথমত অধিকাংশ বক্তারা যারা জীবনী করেন তারা ওয়াকিয়া যেটা বলছেন, ঘটনা যেগুলো বলছেন সেটা যাচাই বাছাই করছেন না। 2 নাম্বার বিষয় হলো যে একটা জালসা হলো, আজকে জালসাটা আপনাকে ভালো লাগুক না লাগুক, যতগুলো মাসলা জানতে পেরেছেন, মাসলা জানতে পারলেন না, 10 দিন যদি জীবনী শুনতেন এতগুলো মাসলা জানতে পারতেন না। কথা বুঝতে পারছেন? আর এই মাসলাগুলোরই আমরা দরকার। অন্যান্য ব্যক্তিদেরকে দেখবেন জালসা করেছে, সুন্দর করে এটা বেদাত, এটা নাজায়েজ, এটা হারাম করে শুনছে, আর আস্তে আস্তে ওটাতে কাজ হচ্ছে। এই জন্য ভাই একটু মাইন্ডটা চেঞ্জ করবেন, নাজায়েজ বলছি না, তবে সুরে আলোচনা শুনবেন, তবুও একটু দলিল ভিত্তিক এবং মাসলা মাসাইল দলিল না দিতে পারলে মাসলা মাসাইল নিয়ে যেন আলোচনা করে এরকম আলোচনা শুনবেন। ডংরা গোছ নাকি? ডংরা গোছে আমাদের 12 তারিখে একটা জালসা হতে চলেছে, বড় কনফারেন্স হতে চলেছে। ইনশাআল্লাহ তাআলা দিনের বেলা জোহরের পর থেকে প্রোগ্রামটা শুরু হবে। আপনাদেরকে সবাইকে আহ্বান করা হচ্ছে এই প্রোগ্রামে অবশ্য অংশগ্রহণ করুন এবং আরও বিশেষভাবে আহলে সুন্নাতুল জামাতের দলিলাদি নিয়ে আমরা আলোচনা করব। সেই দলিলগুলো আলোচনা শুনে নিজের আকীদা আমলকে মজবুত করবেন ইনশাআল্লাহ তাআলা। এবার আসুন।